মানে কিসের উস্কানি এটা? পায়ে পা দিয়ে ঝগড়া করার উস্কানি? একটা যুদ্ধ দেওয়ার, যুদ্ধ করানোর জন্য একটা সুরসুরি দেওয়া। ভারত তো যুদ্ধ করতে চাইছে না, কোনোভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটা কি ধরনের ব্যবহার হলো? এটা কি ধরনের পদক্ষেপ? কি বলবেন আপনি এটাকে?
নমস্কার, আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে এবং বাংলাদেশের বর্ডার গার্ড নিয়ে আমি সম্পূর্ণভাবে গর্বিত এবং আমি এই দেশকে ভালোবাসি। এই দেশের জন্ম আমার শত জন্মের কর্মের ফলে হয়েছে, কারণ বাংলাদেশের মতো একটা শক্তিশালী জন্মগ্রহণ করা একটা ভাগ্যের ব্যাপার, ভারতের মতো একটা দুর্বল দেশে জন্মগ্রহণ করা অন্য ব্যাপার। বিমল দা যে বললেন যে আমাদের যে বর্ডার গার্ডের যেটা করছেন, আপনি যেটা বললেন, এখানে সীমান্তে নো ম্যানস ল্যান্ড এবং জিরো পয়েন্টের একটা ডিস্টেন্স থাকে, তারপর তার নিজস্ব আছে, সেই নো ম্যানস ল্যান্ডের জিরো পয়েন্টে আপনারা বেড়া দিতে পারবেন না। 2 তারিখ যখন বেড়া শুরু করেন তখন আমাদের বর্ডার গার্ডের মানে আপত্তিতে আপনারা যে বেড়া বন্ধ করছেন তখন ছিল সেটা জিরো পয়েন্টে। আপনারা আজকে বেড়া শুরু করছেন, ধীরগতিতে কাজ চলছে, কিন্তু সেটা জিরো পয়েন্ট থেকে আপনাদের সীমানায় করছে। আপনাদের সীমানায় বেড়া দেবেন না, পুকুর কাটবেন না, গাছ লাগাবেন, এতে বাংলাদেশের কিছু আসে যায় না। আর বাংলাদেশ নিয়ে আমি যেভাবে বললেন দুর্বল, সরিষা খেতে ট্যাঙ্ক নিয়ে একবারও বলবেন না। আপনার বয়স কত আমি জানি না, আপনি 2001 সালে আপনার বয়স কত ছিল? 2001 সালে আপনারা উস্কানি দিয়েছিলেন সীমান্তে, সেখানে পাদুয়ায় 16 থেকে 19 এপ্রিল এই 4 দিন যে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের 18 জন বিএসএফ মারা গেছে, আমাদের মারা গেছিল মাত্র 3 জন। আপনাদের 2 জন বন্দী হয়েছে, আমাদের একজন বন্দী হয় নাই। আপনাদের 2 জন আহত হয়েছে, আমাদের মাত্র 5 জন আহত হয়েছিল। মনে পড়ে না? লজ্জা করে না আপনাদের? বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন। 2001 সালে শিক্ষা হয় নাই, 2005 সালে আখাউড়া বর্ডারে গন্ডগোল করছিলেন, সেখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার শ্রীমান জীবন কুমার
আপনি কি হিন্দু?
না, উনি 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 উনি
আপনি হিন্দু?
গুলিতে নিহত হয়, সেখানে
হচ্ছেন ভারত বিদ্বেষী।
আপনি হিন্দু?
দুজন নিহত হয়।
আপনি একজন হিন্দু?
দিদি আবার বড় বড় কথা বলেন, বাংলাদেশ নিয়ে কথা বলার কারণে আমরা কি নাই।
আমার সন্দেহ আছে আপনি নাম বাড়িয়ে বসেছেন।
বিমল বাবু যে বললেন 2001 থেকে 2006 দেখেছে, বলুন
আপনার নামের পেছন থেকে
না না,
বিমল বাবু
বিবেকানন্দ শব্দটা
তাহলে
2008 থেকে 2024 দেখেন
সরান,
আরে আজকে তো 2001-এ যাওয়ার দরকার নেই, আমরা 1971 সাল থেকে ঘুরে এসেছি, 1946-71 সাল থেকে ঘুরে
2000 লাখ লাখ হিন্দুদের হিন্দুদের বন্দী করা হয়েছে।
আমি
এসেছি, 2001-এ আলাদা করে যাওয়ার দরকার নেই।
শোনেন
আর আমি শুনছি যে আপনারা এখনো বলছেন 4 দিনে কলকাতা দখল
না না, উনি বললেন কেন?
তা আপনার নামের পেছন থেকে বিবেকানন্দ সরান।
করবেন। কি নিয়ে দখল করবেন? কি নিয়ে দখল করবেন?
2001 থেকে 6 দেখেন, কথাবার্তা ফান্ডামেন্টাল
আপনারা কতখানি মানে লজ্জা খেলনা ভয় দিন থাকতে নয় আমি শুনেছি। আপনারা কোন জায়গা থেকে কথাগুলো বলছেন?
আপনি কি বিবেকানন্দের নাম নিয়ে?
প্রতি মুহূর্তে ভারত থেকে সহায়তা নিয়ে, ভারত থেকে সাহায্য নিয়ে আপনারা ভারতের জমিতে কাঁটাতার দেওয়া হবে কি হবে না সেটা নাকি আপনার দেশের সিকিউরিটি গার্ড ঠিক করতে আসবে?
আরে নরেন্দ্রবাবু, আরে বেড়া কেন লাগায়?
আজকে পালিয়ে গেল কেন?
চোর ঠেকাতে বেড়া লাগায়। বেড়া কেন লাগায়?
না, আমরা কথা জানি না, আমরা বিরাট
বেড়া চোর ঠেকাতে লাগায়। আপনারা চৌর্যবৃত্তি করেন বলেই ভারতকে বেড়া লাগাতে হয়েছে। আপনারা চৌর্যবৃত্তি করেন বলেই বেড়া লাগাতে হয়েছে।
আপনার চুরি করেন, আপনাদের ধরা পড়ছে, আপনার
আপনার নামের
আমি একটা কথা বলি,
চুরি করতে আসা মমতা ব্যানার্জি
পেছন থেকে বিবেকানন্দ সরান।
আমি একটা কথা বলি,
আপনারা মাছ চুরি করতে আসেন,
হ্যাঁ হ্যাঁ,
2001 বলছেন, এখানে
বাংলাদেশ চুরি করে না,
যুদ্ধ উস্কানি দিচ্ছেন আপনি,
1971 সাল আছে। আমি একটু বলি,
আমরা
যুদ্ধের উস্কানি
আমি
চুরি করছি আপনারা
দিচ্ছেন,
একটু বলি,
করেন।
যুদ্ধের উস্কানি
না না,
2001 লজ্জা করে না?
দিচ্ছেন,
শুধু যুদ্ধ,
আপনি বর্ডার গার্ডের করতেন,
যুদ্ধের উস্কানি দিচ্ছেন আপনি,
এই যে স্টুডিওতে বসে যুদ্ধের উস্কানি দিচ্ছেন, এই যে
লজ্জা করে না? বাংলাদেশের লাখ মারা গেছে,
যুদ্ধের উস্কানি দিচ্ছেন।
আপনাদের মোহাম্মদ ইউনূস প্রতি মুহূর্তে যুদ্ধের উস্কানি দিচ্ছে, এই যে আপনারা প্রতি মুহূর্তে বলছেন যে বন্ধু রাষ্ট্র আছে সেখান থেকে পরমাণু বোমা নিয়ে এসে আপনার ভারতে ফেলবেন, এর ফল কি হতে পারে আপনি
লজ্জা হচ্ছে আপনাদের। আমাদের
আপনি হিন্দু নন।
জানেন? নরেন্দ্র বাবু, এর ফলাফলটা জানেন তো?
উস্কানি না, হিন্দু 4 মিলিয়ন মানুষ, শান্তিপ্রিয় মানুষ।
ভারতীয় মিডিয়ায় বসে যুদ্ধের উস্কানি দিচ্ছেন, এর ফলাফলটা সামলাতে পারবেন তো? আমি আপনার কাছে আসছি, আমি আপনার কাছে
নরেন্দ্রবাবু
না না, ভারতের কথা আমরা উস্কানি দিই না,
আবারও আসবো, উত্তর নিয়ে নেব, আমি আসছি।
উত্তরটা দিয়ে আপনাকে শুনুন, একটু শুনুন এবারে।
আমাদের সংবিধানে সে যুদ্ধ
বিমল প্লিজ।
একটু শুনুন, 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 হয়েছে?
চায় না, শান্তি চায়।
এবার একটু শুনুন, এবার একটু শুনুন।
আপনারা যুদ্ধ চান।
সেটা হচ্ছে যে আমার যদ্দূর মনে হচ্ছে আপনার চেয়ে আমার বয়স একটু বেশি হবে, কারণ ৭১-এর স্বাধীনতা যুদ্ধের কথা আমার অল্প হলেও মনে আছে, আপনার মনে আছে কিনা জানি না।
বলেন, অনেক বেশি।
তখন আমি মেদিনীপুরের গ্রামে থাকতাম, কিন্তু অল্প হলেও মনে আছে।
এখানে 1971 সালের যোদ্ধা আছে এখানে, 1971 সালের যোদ্ধা।
তারপর থেকে তো আমি দেখেছি। আর আমার পাশে একজন আছেন যিনি লড়াই করেছিলেন। আমি আপনার একটা কথা বলি, এই কাঁটাতারের বেড়া ভারত দিয়েছে, আপনারা কিন্তু দেননি। আমরা দিয়েছি নিজের হাজার হাজার কোটি টাকা খরচ করে, কারণ ওপার থেকে অনুপ্রবেশ এসে এপারে জনসংখ্যাগত চরিত্রটা বদলে দিয়েছে। যদি এত আপনাদের, আপনি আপনার দেশকে ভালোবাসুন, আমার কোনো আপত্তি নেই। মানুষ জাতীয়তাবাদী হবে যেদিন বা সব মানুষ জাতীয়তাবাদী হবে, পৃথিবীর চরিত্রটা বদলে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে, আপনাকে এটা স্বীকার করতে হবে, সেটা হচ্ছে যে এই বাংলাদেশ থেকে দলে দলে হিন্দুরা পালিয়ে এসেছে, কারণ তারা ইসলামিক ফান্ডামেন্টালিস্ট গোষ্ঠীর হাতে মার খেয়েছে, তাদের স্ত্রী মা বোনেরা ধর্ষিত হয়েছে। এবং বাংলাদেশের গবেষক, বইয়ের নাম চাইলে দিয়ে দেবো, তারাই বলেছে যে বাংলাদেশ হিন্দু শূন্য হতে চলেছে।
আমার তো মনে হচ্ছে উনি বলবেন এরপরে বাংলাদেশ থেকে কোনো হিন্দু পালিয়ে আসেনি। আমার তো মনে হয় উনি বলবেন, উনি নিজে হিন্দু, উনি বলবেন।
আমি জানি না যে এই বইগুলো আপনারা পড়েন কিনা, আপনারা পড়ুন, পড়লে অন্তত বুঝতে পারবেন নিজের সম্প্রদায়ের মানুষের পাশে একটু দাঁড়ান।
আমার তো মনে হয় এরপর বলবেন নরেন্দ্রনাথ মজুমদার বলবেন যে কোনো হিন্দুই পালিয়ে আসেনি। এরপর যেদিকে যাচ্ছেন উনি।